আমি জানি এই ভুলের কোনো ক্ষমা হয় না, কিন্তু তবুও ভাই প্লিজ আমাকে ক্ষমা করে দিস। সকালবেলা যখন মাকে জিজ্ঞাসা করলাম মা আমি কি খাবো, মা বললো ঘুগনি মুড়ি গিয়ে খা। এবার তোমরাই বলো সবসময় কি কারো ঘুগনি মুড়ি খেতে ভালো লাগে? ফ্রিজে গিয়ে দেখছি একটা ফ্রুটি আছে, তাও আবার হাফ, আর নিচে এটা কি প্যাকেট করে রেখে দিয়েছে। মাকে জিজ্ঞাসা করাতে মা বললো এটা নাকি ভাইয়ের সিঙ্গারা, কালকে যেটা আমরা খেয়ে নিয়েছিলাম আর ভাই খাইনি সেটাই ভাইয়ের জন্য রাখা হয়েছে। আমি এটাই বুঝতে পারি না সিঙ্গারায় কি কারো নাম লেখা আছে নাকি এটা এর সেটা তার। এখন এটা যে পেয়েছে সে খাবে, সিম্পল। তার জন্য সিঙ্গারাটার আচার বানানোর জন্য আমি বসে পড়লাম। আর মা এত মিথ্যে কি করে বলে আমি বুঝি না, দুটো সিঙ্গারা আছে, দুটোই কি ও খাবে? কালকে রাতে আমাদের সবাইকে তো একটা করে দিয়েছিল, তাহলে ও কেন দুটো খাবে? যাই হোক যা ইচ্ছে করুক, তো আমি আমার খেয়ে নেবো, তারপর চুপচাপ বসে। এবার স্টার্ট করছি আমি সিঙ্গারার আচার রেসিপি। তো প্রথমে আমি সিঙ্গারা দুটোকে নিয়ে তোবড়ে নেবো, তার উপর আমি দিয়ে দেবো দই, কিন্তু এটা দই না, আগে ঘুগনি দেওয়াটা উচিত ছিল। যাই হোক পরে দিয়ে দিলেও হবে, আগে পরে সবই সমান। এরপরে এই দইয়ের উপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। কেচাপটা আগে দিতে হতো না ধনে পাতা আগে দিতে হতো এটা আমি বুঝতে পারছি না, তার জন্য আমি কেচাপটা লাস্টেই দিয়েছি। যাই হোক এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝুড়ি ভাজা। আরে পুরো সেম টু সেম একদম পাপড়ি চাটের মতো, শুধু আলুটা না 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 আলুও তো দেওয়া আছে সিঙ্গারার মধ্যে আলু। এবার আমাকে যে আজকে হেল্প করেছে তাকেও একটু খাওয়াই। খেয়ে দিয়ে দু মিনিট সাইলেন্ট থাকার পর বললো ভালো হয়েছে। যাই হোক এবার আমি ভাইকেও একটু খাইয়ে দিই, যতই হোক সিঙ্গারাগুলো তো ওরই ছিল। মোটামুটি সবাইকে এক চামচ করে দিয়ে দিয়েছি, এবার আমি নিজে খাবো।
আমার সিঙ্গারাটাও তো আছে, তাহলে আমার সিঙ্গারাটা দিয়েও বানিয়ে দে।
এবারে আমি ওকে কি করে বলি ওর সিঙ্গারাটাই খাচ্ছি।